যদি এই ঝড়খালি ফেরিঘাট থেকে কেউ সুন্দরবনটা একদিনের মধ্যে ঘুরতে চাইতে কি ঘোরা সম্ভব?
অবশ্যই সম্ভব।
আচ্ছা, তার জন্য মানে প্রসিকিউচার কি আছে? আর ফ্রন্ট থেকে তোমরা বাঘটাকে দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে। কুমিরকে এবার সামনাসামনি ভালোভাবে দেখতে পাচ্ছি। ওরে বাবা, বাঘের লেজটা দেখো আর বাঘটাকে দেখো, একদম জাস্ট অ্যামেজিং। মানে আর রুমের ইন্টেরিয়ারটা ওয়াও, জাস্ট অসাধারণ। আর এটা গ্রামীণ পরিবেশের মধ্যে। আচ্ছা, এখানে আমার কি কিরকম কি রেন্টের ব্যবস্থা আছে?
রেন্টের ব্যবস্থা বলতে আমার রুম রেট হচ্ছে
পারো। আর এখানে দেখতে পাচ্ছ কতটা লেভেলের ক্রাউড, মানে কত মানুষ এসছে এই শীতকালে সুন্দরবনকে ভিজিট করতে। নমস্কার দাদা, আসসালামু আলাইকুম, আমি Voboghura, তোমরা দেখছো Coming Voboghura ইউটিউব চ্যানেল। আজ কিন্তু আমি ভ্রমণ করবো সুন্দরবন, আর একদিন হাতে নিয়ে সুন্দরবন কী করে ভ্রমণ করবে এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা সমস্ত কিছু জানতে পারবে। আর কীভাবে যাবে, কত টাকা খরচ হতে পারে, কী খাবে, আর সেখানে গেলে কী দেখতে পাবে। আর সুন্দরবন ভ্রমণ করার মানে হচ্ছে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার দেখা। আর আমি কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে রয়্যাল বেঙ্গল টাইগার দেখাবো, আর তার সাথে দেখাবো কুমির আর অনেক কিছু। আর যারা যারা নতুন আছো, চ্যানেলটিকে নতুন দেখছো, সাবস্ক্রাইব করে দাও। আর এখন আমি বাইক নিয়ে চলে যাবো সোজা সুন্দরবনে, আর কীভাবে যাবে সমস্ত কিছু গাইড থাকবে ভিডিওতে। তো let's start the video. বর্তমানে আমি কিন্তু রয়েছি এখন হোগল ব্রিজের উপরে, আর এই ব্রিজটা কিন্তু বাসন্তী আর সোনাখালীকে কানেক্ট করছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ওই যে তোমরা ঘাটটা দেখতে পাচ্ছ, ওখান থেকে কিন্তু সুন্দরবন যাওয়ার জন্য লঞ্চ ছাড়ে টু নাইট থ্রি ডেজের প্ল্যান নিয়ে। এই জায়গাটি কিন্তু এখন চলে গেছে ওই দূরের সুন্দরবন, আর আমরা যাবো কিন্তু এই দিক দিয়ে সুন্দরবন, মানে একটু অন্যরকমভাবে সুন্দরবনটা কিন্তু ট্যুর করব। এই মুহূর্তে কিন্তু আমি পৌঁছে গিয়েছি সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি দর্শনীয় স্থান ঝড়খালি ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্কের কাছে। আর এখান থেকে কিন্তু বেশি দূরত্ব না, মাত্র এক কিলোমিটার। আর গিয়ে কিন্তু তোমাদের সমস্ত কিছু দেখাবো। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি ঝড়খালি, মানে সুন্দরবন সংলগ্ন এরিয়া। আর এটা হচ্ছে কিন্তু ঝড়খালির পিকনিক স্পট গ্রাউন্ড। এখানে কিন্তু তোমরা আসলে পিকনিক করতে পারবে। আর দেখতে পাচ্ছ কত মানুষ পিকনিক করছে এই শীতকালের মরশুমে, একটা অসাধারণ দৃশ্য। আর তার সাথে সাথে কিন্তু আজকের সানসেটও হতে চলেছে। তো চলে এসেছে কিন্তু আমি ঝড়খালি ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্কে। আর এদিকটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু এক্সিট, আর এদিকে সোজা গেলে কিন্তু পেয়ে যাবো আমরা এন্ট্রান্স গেট। এখানে হচ্ছে কিন্তু বাঘ উদ্ধার কেন্দ্র, মানে টাইগার রিজার্ভ কেন্দ্র। আর এটার এন্ট্রান্সটা হচ্ছে কিন্তু এটা, এখান থেকে কিন্তু তোমাদেরকে ফার্স্টে এন্টার করতে হবে। এই যে সেই রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু সোজা হেঁটে যেতে হবে একদম। আর এখানে কিন্তু রয়েছে টিকিট কাউন্টার, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। এটাই হলো ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্কের টিকিট কাউন্টার। এটা কিন্তু সকাল সাড়ে আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত খোলা থাকে। আর দেখতে পাচ্ছ কতটা ক্রাউড। আর এখানে কিন্তু জন প্রতি তিরিশ টাকা করে প্রবেশ মূল্য তোমাদের দিয়ে এখান থেকে টিকিট পারচেস করতে হবে। আর এখানে কিন্তু আজকে মারাত্মক ক্রাউড হচ্ছে, আজ কিন্তু সাতাশে ডিসেম্বর। আর এটা কিন্তু পুরো ফরেস্ট, একদম জঙ্গল, যেমন হচ্ছে sojnekhali রয়েছে, তেমনই কিন্তু ঝড়খালি একটা সুন্দরবনের ট্যুরিস্ট স্পট। আর এখানে কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, সেটা কিন্তু তোমাদের দেখাবো। আর দেখতে পাচ্ছ কত মানুষ কিন্তু ভিজিট করতে এসেছে, সেটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে কি করে আসবে তোমরা সেটাও কিন্তু বলে দেবো ভিডিওর একদম মিডলের মধ্যে। এই শীতের মরশুমে কিন্তু ঝড়খালি ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্কের ভেতরে কিন্তু অসাধারণ কিছু ফুলের কালেকশনও রয়েছে, যা তোমাদের মনকে এখানে আসলে আকৃষ্ট করবে। এখানে অনেক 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 ফুল গাছ দেখতে পাবে, রয়েছে বিভিন্ন রকমের ফুল, আমি অনেক ফুলের নামও জানি না, কিন্তু গাঁদা ফুলগুলো অসাধারণভাবে ফুটে রয়েছে। আর এটা কিন্তু হচ্ছে ঝড়খালি ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্কের পুরো গ্রাউন্ড। আর এখানে কিন্তু প্লেগ্রাউন্ডও রয়েছে, যারা বাচ্চারা রয়েছে তারা কিন্তু এখানে এসে খুব ভালোভাবে খেলতে পারবে এবং ফ্যামিলিরা আসলে এই জায়গাটা কিন্তু খুব সুন্দর করে এনজয় করতে পারবে। আর এখানে চাইলে কিন্তু এসে তোমরা বসে শেল্টার নিতে পারো, একটু গল্প করতে পারো, আনন্দ করতে পারো। আর খুব সুন্দর করে ছাতা করে দেওয়া রয়েছে। আর আজকে কিন্তু ক্রাউডটা একটা অসাধারণ লেভেলে, অসাধারণ লাগছে এই জায়গাটাকে। আর এই হলো সেই গাছ, গোলপাতার গাছ, যেটা হচ্ছে সুন্দরবনের বিখ্যাত একটা গাছ। আর এখানে কিন্তু গোল ফলও হয়ে রয়েছে, তোমাদের সামনে থেকে গিয়ে একটু দেখাবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু গোল ফলও হয়ে রয়েছে বড় বড়। আর এই গাছ কিন্তু সুন্দরবনের একটা বিখ্যাত গাছ, আর এই গাছ দেখার মজাটাই আলাদা। তোমরা যদি কেউ এখানে খাবারও নিয়ে আসো, এখানে সুন্দর করে বসে একটা ফ্যামিলি সুন্দর করে বসে খাবার রেখে বসে এনজয় করতে করতে খেতেও পারো, সেরকমও প্লেস করে দেওয়া রয়েছে। আর তার সাথে কিন্তু এখানে ডাস্টবিনও রয়েছে, অবভিয়াসলি এটা ইউজ কিন্তু তোমাদের করতেই হবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যারিকেড করা আছে, আর এই জলের মধ্যেই রয়েছে কিন্তু কুমির, আর এটা কিন্তু সল্ট ওয়াটার মানে লবণ জল। আর এখানে কিন্তু কি প্রজাতির কুমির রয়েছে সেটা পুরোপুরি কিন্তু এখানে লেখা রয়েছে, ডেসক্রিপশন করা রয়েছে, তোমরা কিন্তু চাইলে পড়ে নিতে পারো। আর তার উপরে দেখতে পাচ্ছ ওই যে বড় একটা লম্বা করে ব্যারিকেড, আর তার ভেতরে রয়েছে কিন্তু বাঘমামা। আর আমি কিন্তু দেখছি বাঘমামা হেঁটে হেঁটে কিন্তু এখন আমাদের দিকেই আসছে। তো এখানে কিন্তু ঢুকতে না ঢুকতেই আমি কিন্তু বাঘের দেখা অলরেডি পেয়ে গেছি। বাঘ কিন্তু হেঁটে হেঁটে সামনের দিকে আসছে, কারণ তাকে দেখতে কিন্তু অনেক মানুষ এসেছে, আর সেও কিন্তু আমাদের দেখতেই আসছে। দেখতে পাচ্ছ বাঘটা আসছে, আর এই বাঘটার নাম কিন্তু সুন্দর, এর বয়স হচ্ছে বারো বছর, কিন্তু বাঘটাকে আর দেখা গেল না, কোথায় হারিয়ে গেল। আর এইবারে কিন্তু আরও একটা বাঘকে লক্ষ্য করলাম, ও পুরো উল্টে পাল্টে শুয়ে রয়েছে, মানে ল্যাদ খাচ্ছে, মানে শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে। এখানে কিন্তু বড় বড় করে লিখে দিয়েছে বাদর হইতে সাবধান, মানে এখানে কিন্তু বাদর ছো মেরে ফোন তুলে নিয়ে চলে যেতে পারে। আর এখানে এই ঝড়খালি ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্ক সম্বন্ধে সমস্ত কিছু ডেসক্রিপশান করা আছে, এই বাঘগুলোকে কোথা থেকে নিয়ে আসা হচ্ছে, কুমিরগুলোকে কোথা থেকে নিয়ে আসা হচ্ছে, সমস্ত কিছু লেখা আছে, ঠিক আছে। তোমরা চাইলে এখানে ভালোভাবে এটা পড়েও নিতে পারো। আর এখানে কিন্তু বিভিন্ন রকমের পাখিও রয়েছে, সেই পাখির ভেরিয়েন্টগুলো কিন্তু এখানে ডেসক্রিপশন করা হয়েছে, মানে এই জায়গাটাতেই পাখিগুলো রয়েছে, সুন্দরবনের পাখি এগুলো। এই যে ঝড়খালি ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্ক, এটা কিন্তু অনেক বড় একটা জায়গা নিয়ে তৈরি, অনেক বড় একটা এলাকা নিয়ে তৈরি। আর তোমরা যদি এদিকটা দেখো, এগুলো কিন্তু পুরো ফরেস্ট, মানে ওদিকে কিন্তু কোনো বসতি নেই। আর তার উপরে রয়েছে কিন্তু নদী, আর তার উপরে রয়েছে কিন্তু core area. এই যে তোমরা বাঘটা এখানে দেখলে যে ল্যাদ খাচ্ছিল শুয়ে, তার নাম হচ্ছে কিন্তু সোহান, আর এ কিন্তু ছেলে বাঘ। এই যে তোমরা দেখতে পাচ্ছ এরিয়াটা, মানে আর্মি ক্যাম্পের মতো করে সাজানো, এর মধ্যে কিন্তু বাঘগুলোকে বন্দি করে দেওয়া হয় এবং তারপরে কিন্তু বাঘগুলোকে খাবার দেওয়া হয়, তারপরে কিন্তু গেটগুলোকে আবার খুলে দেওয়া হয়। আর এই এরিয়াটার মধ্যে কিন্তু মোটামুটি তিনটে বাঘ রয়েছে। এই যে দেখতে পাচ্ছ গেটটা, এটা কিন্তু সবসময় লক করা থাকে, যখনই কিন্তু বাঘেদের খাবার দেওয়ার সময় হয় তখনই কিন্তু গেটটা খুলে দেওয়া হয়, আর খুলে দিয়ে একজন এখানকার কর্মরত ব্যক্তি তাদেরকে গিয়ে খাবার দিয়ে আসে। আর ওখানে কিন্তু রয়েছে একজন পুলিশ, এখানে পুরো জায়গাটাকে সবসময় পাহারা দেয়। আর এখানে কিন্তু আরও একটা বাঘ আমরা দেখতে পেলাম, যে বাঘটার নাম হচ্ছে সোহিনী, এটাও কিন্তু মেয়ে বাঘ। এবার বলি তোমরা এই যে সুন্দরবনটা রয়েছে, সুন্দরবন ঝড়খালি ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্কে কী করে আসবে? তোমাদেরকে শিয়ালদা সাউথ সেকশন থেকে কিন্তু ক্যানিং লোকাল ধরতে হবে, আর ক্যানিংয়ে নামার পরে কিন্তু ওখানে যে লোকাল ট্রান্সপোর্ট সার্ভিস রয়েছে বাস, সেই ঝড়খালি যাওয়ার বাসে উঠে পড়তে হবে। আর ঝড়খালি বাজারে নেমে ওখান থেকে কিন্তু পার হেড পঞ্চাশ টাকার বিনিময়ে অটো বুক করে চলে আসতে হবে ঝড়খালি ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্কে। আর ঝড়খালি ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্কে সমবায় মোড়ে কিন্তু আসার জন্য তোমরা যদি বাইক নিয়ে আসো পনেরো টাকা করে এন্ট্রি ফি করতে হবে, গাড়ি হলে কিন্তু একশো টাকা, আর যদি কোনো অটো টোটো হয় সেক্ষেত্রে সেটা তারা বেয়ার করবে। আর এখানে কিন্তু যে ঝড়খালি ওয়াইল্ড লাইফ অ্যানিম্যাল পার্ক আছে, এখানে কিন্তু একটা এন্ট্রি ফি রয়েছে পার হেড থার্টি রুপিস করে। তোমাদেরকে টিকিট কাউন্টার থেকে টিকিট পারচেস করে এখানে কিন্তু এন্ট্রি করতে হবে। তো বলতে না বলতে কিন্তু আমরা দেখা পেয়ে গেলাম কুমিরের। কুমির কিন্তু একদম রক্সে আরামসে জলে একদম ধীরে ধীরে ল্যাদ খেতে খেতে সাঁতার কাটছে, মানে কোনো চিন্তা নেই, কোনো তাড়াহুড়ো নেই, একদম টুকটুক করে যাচ্ছে। ফাইনালি কিন্তু বাঘের দেখা আরও একবার কাছ থেকে পেলাম। বাঘ কিন্তু হেঁটে হেঁটে এখন তার গন্তব্যের দিকে যাচ্ছে। আর দেখতে পাচ্ছ বাঘটা অনেকটা হিষ্টপুষ্ট, অনেকটাই দেখতে সুন্দর। আর এটাই কিন্তু সেই রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের হিংস্র বাঘ, যা দেখার জন্য কিন্তু আমরা দূর দূরান্ত থেকে ছুটে আসি সুন্দরবনের বুকে। আর এতটা সুন্দরভাবে যে বাঘটাকে আমি দেখতে পাচ্ছি এবং তোমাদের দেখাতে পাচ্ছি, এটাতে কিন্তু আমি আজ খুবই খুশি। মানে এখানে এসে কিন্তু পয়সা উসুল হয়ে গেছে বস। মানে কষ্ট করে এসে বাঘ যে দেখতে পেলাম, তা সেটার মজাই আলাদা। দেখতে পাচ্ছ বাঘটা এখন হালকা হালকা গর্জন করছে, আর দেখতে কিন্তু অসাধারণ, জাস্ট অ্যামেজিং, মানে মন ভরে যাচ্ছে। এখন কিন্তু ওদিক থেকে অনেক টুরিস্টরা রয়েছে যারা আর কি এই বাঘটাকে দেখছে, ও কিন্তু এখন ওদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর দেখতে পাচ্ছ অসাধারণ একটা সুন্দর দৃশ্য তোমাদেরকে কিন্তু এখন আমি ক্যামেরার মাধ্যমে দেখাতে পারছি, জাস্ট অসাম। আর ফ্রন্ট থেকে তোমরা বাঘটাকে দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লাগছে, ওয়াও, জাস্ট অ্যামেজিং, দেখার মতো একটা দৃশ্য। একদম কাছ থেকে কিন্তু আমরা বাঘকে দেখতে পাচ্ছি। ওরে বাবা, বাঘের লেজটা দেখো আর বাঘটাকে দেখো, একদম জাস্ট অ্যামেজিং। মানে সুন্দরবন ঝড়খালিতে এসে কিন্তু বাঘ দেখার ইচ্ছে পূরণ হয়ে গেল, তা আবার রয়্যাল বেঙ্গল টাইগার। আর এটা কিন্তু হচ্ছে ওর শেল্টার, এখানে কিন্তু ও থাকে, এখানে কিন্তু ও খাওয়া দাওয়া করে, সব কিছু কিন্তু এই জায়গাটাতেই করে। এই শেল্টারে কিন্তু এখনও ঢুকে গিয়েছে। কুমিরকে এবার সামনাসামনি ভালোভাবে দেখতে পাচ্ছি। কুমির কিন্তু একদম ধীরে ধীরে ল্যাদ খেতে খেতে এখন কিন্তু ডাঙার দিকে এগিয়ে আসছে এবং অনেক সাঁতার কেটেছে। এরপরে কিন্তু ডাঙার উপরে এসে এখন পুরোপুরি ভালোভাবে রেস্ট নেবে। সুন্দরবন মানে ঝড়খালিতে এসে কিন্তু আজকে আমি সার্থক হলাম বাঘ এবং কুমির দেখে, যেটার জন্য আর কি আমি দেখতে এসেছিলাম এই ঝড়খালিতে মানে সুন্দরবনে। আর তোমরা যদি এখানে এসে একদিনে সুন্দরবনটাকে ভ্রমণ করে না যেতে চাও, থাকতে চাও, তার জন্য কিন্তু ভালো ভালো কিছু সুন্দর এবং রিজনেবল প্রাইসের মধ্যে কী কী হোটেল রয়েছে সেগুলো কিন্তু আমি দেখিয়ে দেবো এবং স্ক্রিনে নাম্বারও দিয়ে দেবো, ডিসক্রিপশানে কিন্তু সমস্ত কিছু ডিসক্রিপশন করে দেবো এবং ফোন নাম্বারও দিয়ে দেবো। কাইন্ডলি ডিসক্রিপশন বক্সটা অবশ্যই চেক করো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এবার কিন্তু তোমাদের নিয়ে যাবো আরও একটা সুন্দর জায়গা, আর সেই জায়গা থেকে কিন্তু তোমরা আরও চাইলে পুরো সুন্দরবনটাকে এক্সপ্লোর করতে পারো। এটা কিন্তু guys Jharkhali wild life animal পার্কে কিন্তু মার্কেট এরিয়া, এখানে প্রচুর দোকান রয়েছে, তোমরা চাইলে এখান থেকে কেনাকাটিও করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ কতটা লেভেলের ক্রাউড, মানে কত মানুষ এসছে এই শীতকালে সুন্দরবনকে ভিজিট করতে, আর তারই চিত্র কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে প্রচুর অসংখ্য খেলনার দোকান থেকে শুরু করে খাবার দোকান, ডাবের জল, each and everything etcetera etcetera, যত দোকান আছে সমস্ত কিছু রয়েছে। আর রাত আটটার পরে কিন্তু সমস্ত কিছুগুলো বন্ধ হয়ে যায়। আর এই মার্কেটটাকে ফেলে রেখে সামনের দিকে একটু হেঁটে এগিয়ে গেলেই রয়েছে কিন্তু ঝড়খালি জেটিঘাট, যেখান থেকে তোমরা চাইলে আরও সুন্দরবনটাকে ভালো করে এক্সপ্লোর করতে পারো। আর এখানে কিন্তু অনেক মানুষের ভিড়, জনসঙ্গম রয়েছে, আর অসাধারণ একটা দৃশ্য দেখতে পাচ্ছ, কতটা লেভেলের ক্রাউড, কতটা লেভেলের ভিড়। আর আশা করছি এখান থেকে লাইন দিয়ে যেতে হবে। এই যে তোমরা লঞ্চগুলোকে দেখতে পাচ্ছ, এই লঞ্চগুলো কিন্তু তোমরা চাইলে নিজেরা পার্সোনাল ভাড়া করে এদিক থেকে কিন্তু ঘুরে আসতে পারো। সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি এবং সুন্দরবনের আরও যত সমস্ত এরিয়া রয়েছে আর কোর এরিয়াও। এই লঞ্চগুলো কিন্তু ঘন্টায় বারোশো থেকে তেরোশো টাকাও ভাড়া নিতে পারে বা পনেরোশো টাকাও ভাড়া নিতে পারে, সেটা তোমাদের নেগোশিয়েট করে নিতে হবে। আর এখান থেকে কিন্তু অনেক মানুষও রয়েছে এবং সরকারি নিরাপত্তা রক্ষীও রয়েছে। সাবধানে যেন এখান থেকে যাতায়াত করা যায় সেটা ব্যবস্থার জন্য কিন্তু এখানে একটা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে কিন্তু একটা সুন্দর চেকপোস্টও বসিয়েছে, যাতে কারোর কোনো সমস্যা না হয়। আর এখানে কিন্তু এই মুহূর্তে এখন ঝড়খালি জেটিঘাটে পৌঁছানোর জন্য কাঠের একটা সুন্দর সেতু করে দিয়েছে, তার উপর দিয়ে কিন্তু মানুষেরা হেঁটে এখন যাচ্ছে জেটিঘাটের কাছে। আর এখান থেকে তোমরা যেতে গেলে লক্ষ্য করবে এক সুন্দর ঘন জঙ্গল, যা তোমাদের মনকে একটা অসাধারণ অনুভূতি দেবে। তো সুন্দরবন কিন্তু তোমরা যদি এই ঝড়খালি থেকে ঘুরতে চাও তো লঞ্চ কিন্তু এখানে অসংখ্য দাঁড়িয়ে রয়েছে, কিভাবে ঘুরবে আমি কিন্তু একজন এই লঞ্চের যে দায়িত্ব রয়েছে তার সাথে কথা বলে জানিয়ে দেবো। নমস্কার, আপনার নাম?
আমার নাম শান্তনু মল্লিক।
শান্তনু মল্লিক। আচ্ছা, যদি এই ঝড়খালি ফেরিঘাট থেকে কেউ সুন্দরবনটা একদিনের মধ্যে ঘুরতে চাইতে কি ঘোরা সম্ভব?
অবশ্যই সম্ভব।
আচ্ছা, তার জন্য মানে প্রসিকিউচার কি আছে?
এখানটায় এসে আপনার ইউনিয়নে কথা বলতে হবে, আপনি যদি বুকিং করতে চান ফার্স্ট।
আচ্ছা।
এবার ইউনিয়নে এসে কথা বলতে হবে। এবার আপনি যদি চান যে নাম্বার দিয়ে দিতে, মানে আমাদের নাম্বার এখানে এসে আপনি ডাইরেক্ট এখানে বোট থাকে অলরেডি, এবার ওই বোটের থেকে নাম্বার নিয়ে গিয়ে আপনার কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একদিনের জন্য ঘুরতে পারেন, প্লাস দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা যা ইচ্ছা ঘুরতে পারেন।
দু তিন ঘন্টা চার ঘন্টার জন্য ঘুরতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ভাড়া কীরকম কি তাও?
ভাড়া বিভিন্ন চার কোয়ালিটির বোট আছে এখানটায়।
আচ্ছা
ছোটো যে বোটটা আছে সাতশো টাকা ঘন্টা, তার থেকে একটু বড় আছে সেটা হচ্ছে নশো টাকা, আর এগারোশো টাকার বোট ফোর সিলিন্ডার, সিক্স সিলিন্ডার তেরোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা, মানে এর মধ্যে চাইলে ঘন্টা ওয়াইজ আর কি ভাড়াটা কাউন্ট হবে, তাই তো?
একদম একদম।
পার হেড নাকি?
পার হেড না, আপনার দেখা গেল সিক্স সিলিন্ডার বোটের আপনার চল্লিশ জনের জন্য তেরোশো টাকাই ঘন্টা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে সেটা সবার মধ্যে কন্ট্রিবিউট হয়ে যেতে পারে।
হ্যাঁ একদম একদম।
Okay, thank you so much. আপনার আপনার নাম্বারটা বলুন।
আমার নাম্বার হচ্ছে eight nine two seven two four one two five two.
হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে কন্ট্যাক্ট করলেও হবে তো? তো তোমরা যারা আর কি সুন্দরবন আসবে বলে ভাবছো বা ঘন্টার মধ্যে সুন্দরবন ঘুরতে চাও বা ঘুরে চলে যেতে চাও, দাদার সাথে কিন্তু কথা বলে নেবে, একদম ভালো করে একটু ঘুরিয়ে দেখিয়ে দেবে।
অবশ্যই অবশ্যই,
আর আমার চ্যানেলের নাম বলে কাইন্ডলি একটু নেগোশিয়েট করো।
একদম দাদা, হ্যাঁ অবশ্যই।
Okay okay, thank you. আমি কিন্তু রয়েছি ঝড়খালিতে, ঝড় জলে জঙ্গলে বাংলোর সামনে। দেখতে পাচ্ছ বাংলোটা কতটা সুন্দর। তোমরা যারা সুন্দরবন ঝড়খালিতে আসবে, তো তারা যদি এখানে নাইট স্টে করতে চাও একদিন হাতে সময় নিয়ে, তো তোমরা কিন্তু ঝড় জলে বাংলো বলে এই যে রিসর্টটা রয়েছে এখানেও নাইট স্টে করতে পারো। দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোপুরি জলের উপরে তৈরি করা, আর ওখানে কিন্তু পুলও রয়েছে, ওর উপর দিয়ে কিন্তু হেঁটে হেঁটে তোমরা এক্সপ্লোর করতে পারো। আর এই যে হোটেলটা রয়েছে, এই হোটেলটার নাম হচ্ছে বিশ্রামবাড়ি, একটা অসাধারণ নাম। আর তার সাথে সাথে কিন্তু এখন আমি এই রুমের ভেতরে প্রবেশ করছি। এখানে কিন্তু খাওয়া দাওয়ার জন্য একটা টেবিলের ব্যবস্থা রয়েছে, চেয়ারের ব্যবস্থা রয়েছে, আর রুমের ইন্টেরিয়ারটা ওয়াও, জাস্ট অসাধারণ। আর একটা গ্রামীণ পরিবেশের মধ্যে এত সুন্দর একটা ডিজাইনের মতো করে সাজানো এই হোটেলটা, জাস্ট আমি কি বলবো, যত কথা বলবো ততই কম হবে। একটা বেড রয়েছে, তার সাথে সাথে এসিও রয়েছে, গরমকালে এসির সুব্যবস্থা রয়েছে, দুটো ফ্যান রয়েছে, একটা ওয়ার্ড্রপ আলমারি রয়েছে, চেয়ার রয়েছে, আর এখানে কিন্তু হাত দেওয়ার জন্য বেসিনও রয়েছে। আর ওয়াশরুমটা দেখি, ওয়াশরুমটা একটা ভালো খুবই সুন্দর ওয়াশরুম, কোমর টয়লেট রয়েছে, আর পুরো টাইলস দেওয়া। তো তোমরা চাইলে কিন্তু এখানেও আসতে পারো। আর এখানে দায়িত্বে যে দাদা রয়েছে, মানে ওনার রয়েছে, তার সাথে তুমি কিন্তু সরাসরি কথা বলাবো। তো দাদা আপনার নাম কি?
আমার নাম সমর মাঝি।
আচ্ছা, এই হোটেলটার ওনার আপনি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আমার কি কীরকম কি রেন্টের ব্যবস্থা আছে?
রেন্টের ব্যবস্থা বলতে আমার রুম রেট হচ্ছে সিজনের সময় হাজার টাকা করে, অফ সিজনে হচ্ছে আটশো টাকা নর্মাল রুম, আর যদি এসি নেন হচ্ছে ষোলোশো টাকা।
ওকে, আচ্ছা। আচ্ছা,
আর আপনারা যেমন খুশি খেতে চাইবেন সেই রকমভাবে খাবার আমরা বাড়ির ঘরোয়া খাবার তৈরি করে দিতে পারি, একদম কাঠের জালে ফেলে কাঠের আমাদের খাবার তৈরি করা হয়
একদম মানে একটা অসাধারণ ঘরোয়া খাবার, আম কাঠের জালে, মানে একটা অসাধারণ একটা কনসেপ্ট। আচ্ছা, ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ এখানে এসে পিকনিক করতে চায় সেটা করতে পারবে কি?
হ্যাঁ একদম।
ও
এখানে তো এই তো গত আঠেরো তারিখ উনিশ তারিখ তিরিশ জন লোক ছিলেন এখানে, পিকনিক করেছিলেন।
আচ্ছা আচ্ছা,
ওনারা দুটো রুম নিয়েছেন পিকনিক প্লাস ওখানে আমাদের সামনেটায় পিকনিক করেছিলেন।
পিকনিক করছে। এই যে গ্রাউন্ডটা দেখলাম, এই যে তোমাদের যে গ্রাউন্ডটা দেখালাম, এখানে যে এত সুন্দর একটা গ্রাউন্ড রয়েছে, এই গ্রাউন্ডে কিন্তু তোমরা এসে একদম হুল্লোড় করতে পারো, পিকনিক করতে পারো, আনন্দও করতে পারো। আর তার জন্য কন্ট্যাক্ট করতে হবে সোজাসুজি দাদার সাথে, তাই তো দাদা?
একদম।
Thank you দাদা।
নমস্কার।
আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আর আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে এখানে কিছু বিখ্যাত ভালো হোটেল যেগুলো রয়েছে সেগুলোর নাম্বার দিয়ে দিয়েছি, কত রেন্ট নিতে পারে সেটাও ডেসক্রিপশন করে দিয়েছি, কাইন্ডলি আপনারা চেক করে নেবেন। একদিন সময় নিয়ে সুন্দরবন যদি ঘুরতে চান অবভিয়াসলি ভিডিওটা দেখুন। আর একটা মানুষের কত খরচ হতে পারে সেটা কিন্তু ভিডিওতে বলে দিয়েছি, কীভাবে আসবেন সেটাও বলে দিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, বাই।